আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আবার নতুন একটি ভিডিও। তো এই যে আমি যে হাত দিয়ে ধরতেছি এগুলো কি কি চিনেন অবশ্যই কমেন্ট করে ফার্স্ট জানাবেন। আর এগুলোকে কাদের অঞ্চলে কি নামে চিনে বা জানে বা ডাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর এগুলো কি এটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো হচ্ছে গিয়ে আমাদের অঞ্চলে এগুলোকে ছড়া বলা হয়। এটা হচ্ছে গিয়ে খেসারির ডালের ছিম, যেটা আমাদের অঞ্চলে আমরা ছড়া বলে থাকি। তো আজকে এবছর এই প্রথম আমরা আর কি ছড়া খাবো। তো এইগুলোকে অনেকভাবে খাওয়া যায়। কেউ যে খোসাটা মানে খুলে আর কি বিচিগুলো বের করে ভেজে তারপরে যে ডাল ভাজি চাল ভাজির সাথে খায়। কেউ আবার বিচিগুলো বের করে একটু ভেজে তারপরে ভর্তা করে খায়। আবার এভাবে কিন্তু রান্নাও করা যায়। না রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে এই ডালটা। আর আজকে আমি সিদ্ধ করে খাবো। তো এগুলো মানে খেতে অনেক মজা। ছোটোবেলা যখন আরও ছোটো ছিলাম অনেক, তো মানে ক্লাস 4-এ বা 5-এ এরকম যখন পড়ছি তখন আর কি মনে আছে। তো আমার মানে অনেকে মিলে মানে আমাদের এই যে খেতে বসেই সিম এগুলো ছড়াগুলো তুলে এনে তারপর ওখানে এই যে গর্ত করে মানে চুলা বানিয়ে সিদ্ধ করে ওখানে বসেই খেয়ে একসাথে বাড়িতে আসতাম। তো অনেক মানে ভালো লাগতো। তো ওই দিনগুলো এখন আর নাই, আর ওরকমভাবে খাওয়াও হয় না। তারপরে এই যে ছড়াটা যখন পেকে আসে, মানে যখন তোলার সময় হয়ে যায়, তখন আমরা এগুলোতে এক পদের মানে এক ধরনের আর কি ঝিঝি পোকা বসে, যে ঝিঝি ঝিঝি করে একদম কান ঝালাপালা করে ফেলে, ওগুলো আমরা কিন্তু অনেক ধরতাম। এখন আর তো ওরকম ইয়া নাই। আর এখনকার জেনারেশনের যে বাচ্চারা ওগুলো এখন ওরা এরকম মানে সব জিনিসগুলো এনজয় করে না। তো আমাদের সময় আমরা করছি। তো আজকে সিদ্ধ করার জন্য সিদ্ধ করে খাবো, এই জন্য যে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখেন এই যে অনেকটা ব্লক মানে বলক এসে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখে বারবার ফুটিয়ে নিয়েছি। আর এই যে যেহেতু ছড়াগুলো সবুজ কালার, পানিতে দেওয়ার পর সিদ্ধ হয়ে যখন প্রায় এসেছে তখন এই যে পানির কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেল নতুন যারা তাদেরকে অবশ্যই অনুরোধ রইল আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন।
আর এই যে দেখেন নাড়তেছি, একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ তাহলে একটু ভালো হবে আর কি সব দিকটা। এই যে দেখছেন পানির কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। আর এই যে ছড়াটা মানে ওর যে ছড়াটা একদম ফেটে ফেটে গেছে, কারণ এখন হয়ে গেছে প্রায়, নামাবো এইটা মোমেন্টে, এর জন্য আর কি। এই যে দেখছেন পানিগুলো কেমন সবুজ সবুজ। তো এগুলো খেতে কিন্তু অনেক ভালোই লাগে, একদম গরম গরম ধোয়া ওঠা পুরা অনেক ভালো লাগে খেতে। তো ছোটোবেলায় খাইছি, আর এবছরে এই প্রথমই খাওয়া হচ্ছে, এবছর আর খাইনি, কারণ এখন অবধি সেরকম সব জায়গায় এটা উঠে নাই। শহরে মানুষ এগুলো কিনেও খায়, আর আমাদের গ্রামে তো আমরা খাওয়ার জন্য চাষ করে বা যে খেসারি ডাল এর জন্য চাষ করে। এটাই তো যখন পেকে যাবে তখন এর আর কি খেসারি ডাল হয়ে যাবে, তখন আর কি উঠায় আর কি, এটার আবার অন্যরকম প্রসেস আছে করা হয়। তো আর এখন তো আর এই খেসারির ডালটা থেকে কত ধরনের খাওয়া যায় দেখেন। প্রথমে কলই শাক খাওয়া যায়, তারপরে যে সিমটা খাওয়া যায়, ছড়া যেটা, এটা খাওয়া যায়। তারপর যখন পেকে যায় তারপরে আর কি এই যে আমরা ডাল পাই, খেসারির ডাল পাই। তো একটা জিনিস দিয়ে কত ধরনের, তিন ধরনের খাবার আমরা পাচ্ছি, তাই না? তো ভালো না? তো এই যে দেখেন আমার ছড়া সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু পানি ছেঁকে নামিয়ে নিচ্ছি। এই যে এখন গরম গরম খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।